কিছুদিন আগে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে মডেল মেঘনা আলমকে ঘিরে জল কম ঘোলা হয়নি কূটনৈতিক পাড়ায়। একজন রাষ্ট্রদূতের মতো হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গে বাংলাদেশে একজন মডেলকে ঘিরে সে আলোচনায় শেষ পর্যন্ত ঢাকাই ছাড়তে হয় সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলানকে। কারাগারে যেতে হয় সেই আলোচিত মডেলকেও, কিন্তু অন্তরালে থেকে যায় আসল কারণ। এমন আলোচিত ঘটনা রেশ কাটতে না কাটতেই নতুন করে সামনে এলো পাকিস্তান হাইকমিশনারের হঠাৎ করে বাংলাদেশ ছেড়ে যাওয়া। এবারও সন্দেহের তীর এক নারীর দিকে। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফের কক্সবাজারে বেড়াতে যাওয়াকে কেন্দ্র করে দেশে ফিরতে হয়েছে তাকে। বলা হচ্ছে, হাইকমিশনার কক্সবাজার বেড়াতে থাকাকালে তাকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জরুরি তলব করে দেশে ফিরিয়ে নেয়। প্রশ্ন হলো, কেন? কি ঘটেছে কক্সবাজারে? অনির্দিষ্টকালের ছুটিতে কেন যেতে হলো এই কূটনীতিককে? জানা যায়, সৈয়দ আহমেদ ফারুক তিন দিনের জন্য ঘুরতে গিয়েছিলেন কক্সবাজারে। বিমানবন্দরে একটি ছবিতে দেখা যায় হাইকমিশনারের সঙ্গে রয়েছেন তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বন্ধু আজহার মাহমুদ ও এক নারী। এমনকি নিজ গাড়ি করে বন্ধু ও সেই নারী সহ ঘুরে বেড়ান সৈয়দ আহমেদ ফারুক। সবার প্রশ্ন ওঠে, কে এই নারী? জানা যায়, সেই নারী ঢাকার জিগাতলার একটি ফ্ল্যাটে বসবাস করেন। সেখানে পাকিস্তানের হাইকমিশনার ও তার বন্ধু আজহার মাহমুদেরও যাতায়াত রয়েছে। এছাড়া সেই নারীর ফেসবুক অ্যাকাউন্টেও হাইকমিশনের সঙ্গে একাধিক ছবি ছিল, যা এখন আর নেই। আলোচনার সূত্রপাত এখান থেকে। কেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে ঘিরে একের পর এক নারী ঘটিত ঘটনা ঘটছে? বিশেষ করে মুসলিম দেশগুলোর রাষ্ট্রদূতদের কি বিশেষভাবে টার্গেট করা হচ্ছে? কোনো পরিকল্পিত হানি ট্র্যাপে ফেলা হচ্ছে কি কূটনীতিকদের? রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ তথ্য কি তাহলে বেহাত হয়ে যাচ্ছে? এমন অসংখ্য অমীমাংসিত প্রশ্ন সবার মনে।